আমি এখন যাইরাম চেলসি কালেকশন, ঠিক আছে? চেলসি যারা চাইরা, ঠিক আছে, সিলেট PAIKARI BAZAR BRAND SHOP-এ কিন্তু চেলসির প্রচুর কালেকশন আছে। আর আমরা এবার শীতকে কেন্দ্র করে কিন্তু চেলসির অনেক অনেক কালেকশন করছি। যেহেতু শীতে মানুষ সব সময় কিন্তু চেলসিটা ইউজ করে থাকে, যে কোনো প্রোগ্রাম অথবা কোনো জায়গাতে এমনি কোনো ফাংশনে গেলে কিন্তু এরকম ফর্মাল লুক নিতে হলেও কিন্তু চেলসিটা ইউজ করে থাকে। কিছু কালার আমি দেখাইলাম আজকে, যেগুলো নিউ কালেকশন আসছে অলরেডি, আর ডিসপ্লে করা আছে প্রচুর কালেকশন। এগুলো কিন্তু আপনারা শোরুম থেকে দেখতে পারবা, আর ভিজিট করলে অবশ্য বুঝতে পারবা। এটা আর একটা সুয়েট লেদারের মধ্যে, এটার ব্ল্যাকটা আছে, আর পরে একটু কফি কালার এটা আছে, আর এটা হচ্ছে একটু অ্যাশ টাইপের কালার, ক্রিম অ্যাশ টাইপের কালার। প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রিমিয়াম প্রিমিয়াম কালার, ঠিক আছে? জিপার সাপোর্ট আছে, এরপর এক সাইডে আপনার এলাস্টিক সাপোর্ট পাইবা। সোলটা দেখেন কতটা সুন্দর, ঠিক আছে? এবার একটা ব্ল্যাক দেখাই, ব্ল্যাকটার ডিজাইনটা একটু ইউনিক, এটা একটু ফ্যাশনেবল, ঠিক আছে? এরকম ফ্যাশনেবল এগুলো পাইবা আপনারা। এরপরে আর অন্যান্য কালেকশন, অনেক অনেক কালেকশন এখানে আছে, আপনারা এখান থেকে অনেক অনেক বুট কালেকশন নিতে পারবা। চেলসি বুটগুলো অ্যাভেলেবেল কালেকশন। এ হচ্ছে ব্ল্যাক একটা কালার, দেখেন এটা সুয়েট লেদারের মধ্যে। আর যারা শাইনিং চাচ্ছেন, শাইনিং লেদারগুলো এখানে অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারবেন। এক একটা ডিজাইন, এক একটা সোল এক এক রকম, তো আপনারা এখান থেকে চয়েস করে নিতে পারবেন, ঠিক আছে? এটা ব্রাউন কালার, একটু কফি টাইপের কালার, ঠিক আছে? এটাও নিতে পারবেন আপনারা। আমি কিছু কালেকশন দেখানোর চেষ্টা করলাম। এটা নতুন আসছে, এই কালারটা দেখতে পারেন। সোলটা দেখেন কতটা হেভি, ঠিক আছে? প্রাইস হচ্ছে এটা 1895 টাকা, অনলি 1895 টাকায় এই সোলের একটা প্রোডাক্ট আপনি কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্রাউন কালার একটা, এটা দেখেন এটা একটু শাইনিং এর মাঝে আছে। যারা একটু ফর্মাল লুক অথবা যারা ক্যাজুয়াল পরে পছন্দ করেন, বাইক টাইক রাইডিং করেন এরকম হাইনেকগুলো দিয়ে, তারা কিন্তু নিতে পারেন। এটা দুই সাইডে কিন্তু এলাস্টিক, এটা জিপার নেই। এটা হচ্ছে সুয়েড লেদারের মধ্যে, এটা সোলটাও দেখেন কতটা হেভি, এগুলো নিতে পারবেন আপনারা। জিপার আছে এক সাইডে, দু সাইডে জিপার আছে। এটা এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট চেঞ্জিং আছে আপনার এগুলো ডিজাইনগুলো। এটা একটু শাইনিং এর মাঝে আছে, এটাও চাইলে নিতে পারবেন। এটা সোল একটু লাইট ওয়েট এর মধ্যে। এরপরে এটাও সোলটা একটু আলাদা টাইপের, এটাও নিতে পারবেন। অনেক কালেকশন।